আপনারা কোথায় আছেন এত রাত্রে?
বউ মনে করেন ঘুমাইছে, ওটা কান্দা শুরু করছে, কয় খিচুড়ি কামড় খিচুড়ি কামড় লেগে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমার এই নতুন ভিডিওটা যারা ওপেন করেছেন সবাইকে স্বাগতম। তো আমার এই ভিডিওটা সম্পর্কে জানতে হলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা ইতিমধ্যে মনে মনে ভাবতেছেন এই মাটির হাঁড়িটা কি। আসলে আপনাদেরকে বলে রাখি, এই ভিডিওটা শুধু আপনাদের জন্যই আনা। বিষয়টা ক্লিয়ার করতেছি একটু পরে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে আপনারা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আপনারা মনে মনে ভাবতেছিলেন না এই মাটির হাঁড়িতে কি, আসলে এই মাটির হাঁড়িতে হচ্ছেন হান্ডি বিরানি। আসলে এটা কিন্তু হান্ডি বিরানি না, এটা কিন্তু হান্ডি খিচুড়ি। যেহেতু মাটির হাঁড়িতে দিছে, এটা কিন্তু হান্ডি খিচুড়ি। এই হান্ডি খিচুড়ি কিসের মাংস দিয়ে রান্না করা হয়েছে আমি সেটাও বলতেছি। এই হান্ডি খিচুড়ি রান্না হয়েছে গরুর মাংস দিয়ে। আসলে আমি যদি এখানে না আসতাম আমি কখনো বুঝতে পারতাম না যে এইখানে এই হান্ডি খিচুড়ি এতটা মজা হয় এই রেস্টুরেন্টে। আমরা অনেক দিন ধরে ভাবতেছিলাম হান্ডি বিরিয়ানি খেতে যাব, কিন্তু হান্ডি বিরিয়ানি খেতে গেছিলাম কিন্তু হান্ডি বিরিয়ানি নাই। তো আমরা পরে কি করব, তারপরে হান্ডি খিচুড়ি অর্ডার দিলাম। আসলে হান্ডি খিচুড়িও অসাধারণ অসাধারণ, কি বলবো আর। তো আপনারা যদি কেউ এই রেস্টুরেন্টে আসতে চান, আমি এই রেস্টুরেন্টের ঠিকানাটা বলে দিচ্ছি। এই রেস্টুরেন্ট হচ্ছেন সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ ফুড ভিলেজ থেকে একটু সামনে রাস্তার সাথেই মেশা। আপনারা যদি নবীনগর থেকে কেউ বাইপাইল যান, বাইপাইল যাইতে হাতের বাম সাইডে পড়বে। ওই রেস্টুরেন্টের নাম হচ্ছে ফুড হান্ডার। ওই রেস্টুরেন্টের নাম আমি আবারও বলে দিচ্ছি, ফুড হান্ডার। আপনারা যদি কেউ খেতে চান সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ আসলেই হবে। তো আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই মনে মনে ভাবতেছেন এই এক হাঁড়ি হান্ডি খিচুড়ি কত টাকা রাখছে আপনাদের কাছ থেকে। আমি বলতেছি, আমরা মোট মাঠ 3 হাঁড়ি হান্ডি খিচুড়ি অর্ডার দিয়েছিলাম, আমাদের কাছ থেকে রাখছে 300 টাকা হাঁড়ি। মোট 3টা হাঁড়ি হান্ডি খিচুড়ি রাখছে 900 টাকা। আপনারা যদি কেউ চান অবশ্যই এই লোকেশনে এসে খেয়ে যেতে পারবেন পেট ভরে মন ভরে। আপনারা বোধহয় মনে মনে ভাবতেছেন এটা আমি রিভিউ ভিডিও করতেছি। আসলে এটা রিভিউ ভিডিও না, যেহেতু আমার কাছে ভালো লাগছে খাবারটা এই জন্যই আসলে ভিডিওটা করা। যেহেতু আমার একটা চ্যানেল আছে, যে চ্যানেলে ভিডিওটা দেখতেছেন এই জন্যই মূলত ভিডিওটা করা আপনাদেরকে দেখানোর জন্য। এটা ছাড়া আর কোনো কিছু না। আমার কাছে আসলে খাবারটা অনেক অসাধারণ লাগছে। তো আপনারাও চাইলে এখানে এসে মন ভরে পেট ভরে খেয়ে যেতে পারবেন একেবারে সস্তা দামে হান্ডি বিরিয়ানি, হান্ডি খিচুড়ি, আরও সাথে আছে অনেক কিছু। তো আমি আর বেশি কথা বাড়াবো না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো বাই বাই, টাটা।
এটা কিন্তু ঠিক না।
কে সমস্যা কি? এই ভয়েস কি চলে না? কোন জায়গায় চলে না? সব জায়গায় চলে।
আমি কি নাটক করতেছি এনে?
নাটক কম করো প্রিয়।